না নিলে হবে না। ওর নেট তো খারাপ। ওরা ওই সামনের বিল্ডিংয়ে দোতলায় বসে রয়েছে। আসো, সামনে আসো। তুমি এই পাশে বাম পাশে কোনায় দাঁড়াবা, আমি বাম পাশে কোনায় দাঁড়া, এই ডাইন পাশে কোনায় দাঁড়াবো, তুমি পিছে দাঁড়াও। দেখালা নেট রে। ফাইট ফাইট করো না, ফাইট করো না, গুলিমুলি করো না। আমি আসলে বলবো না। ওরা ফাইট করুক, ওরা ওই দোতলায় বসে রয়েছে। ম্যাচ এটা বুয়ে নিতে হবে। আমি আসলে বলবো, ওরা আসলে। ভালো নেট রে। একটা নিচে নামছে, তোমার বাম পাশ দিয়ে খেয়াল করো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে ওই পাশের বিল্ডিংয়ে, ওই পাশের বিল্ডিংয়ে দোতলা, ওই পাশের বিল্ডিংয়ে দোতলা। ফাইট টাইট করো না। বোম মারো, দোতলায় বোম মারো। আরেকটা, এটা দোতলায়। হ্যাঁ, ম্যাচ এটা বুয়ে নিতে হবে। দাঁড়াও, তুমি সিঁড়ির কোণে আসো।
আরে ড্যামেজ আছে, ড্যামেজ আছে, তাড়াতাড়ি নামো। উপরে চলে গেছে, উপরে চলে গেছে, পিছনে। আমার নেট দেখছেন, আমার নেট এটা নিয়ে ম্যাচটা বয়ে নিতে পারলাম না।